তারা
অমিত শাহ এসে কিন্তু আবারও সেই দু হাজার উনিশের মতন বলেছেন nrc হবে এবং caa করে আবার নাগরিকত্বও দেবে বলেছে, তো তোমার কাগজপত্র সব ঠিক আছে তো? রাজ্য থেকে bjp নেতারা পশ্চিমবাংলায় এসে বলছে যে পশ্চিমবাংলা মে কোই উন্নয়ন নেই হুয়া, এখানে সব টাকা পয়সা চুরি হয়ে যাচ্ছে, রেশন পাঠাচ্ছি আমরা, মোদিজি পাঠাচ্ছে, সব খেয়ে নিচ্ছে তৃণমূল সরকার।
এবং আমি আজকে শুনছিলাম যে যারা এই টিয়ার গ্যাস যেটা কাণ্ডে কাণ্ডটা ঘটেছে সেটা নাকি চাকরি প্রার্থীরাই তারা এরকম সংসদ ভবনে এরকম একটি কাণ্ড ঘটিয়েছে। অবশ্যই আন্দোলনের ধরন এরকম হওয়া উচিত নয় যদি সেটা ঘটে থাকে, কিন্তু আমার এটা ভাবতে খুব কষ্ট হচ্ছে, খুব খারাপ লাগছে যে এই মোদী সরকার, এই bjp সরকার একসময় আমাদের রাজ্যে ভোট চাইতে এসে বলেছিল যে দু কোটি নকরি, দো করোড় নকরি, দু কোটি চাকরি। আমার আজকে সত্যি প্রশ্ন করতে ইচ্ছা করছে।
তুমি আবেদন করে দেখতে পারতে কেন্দ্র সরকার মোদী সরকার চাকরি দিচ্ছে কিনা, আবেদন না করেই বলছো নাকি?
এবং এবং আমরা রিসেন্টলি যখন আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী এসেছিলেন, তিনি যখন এসেছিলেন আমরা ছাত্র যুবরা মিলে একটা চিঠি পাঠিয়েছিলাম তার কাছে এবং অসংখ্য চিঠি তার কাছে পৌঁছেছিল এবং সেখানে আমাদের একটাই প্রশ্ন ছিল যে সেই চাকরি আমরা কবে পাচ্ছি, যেই প্রত্যাশিত চাকরির জন্য এত সাধারণ ছাত্রছাত্রী বলুন, যুবকরা বলুন, তারা
অমিত শাহ অমিত শাহ এসে কিন্তু আবারও সেই দু হাজার উনিশের মতন বলেছেন nrc হবে এবং caa করে আবার নাগরিকত্বও দেবে বলেছে, তো তোমার কাগজপত্র সব ঠিক আছে তো?
কাগজপত্র সবাই সামলে রাখবেন, caa nrc র জন্য নয়, ওনাদেরকে সঠিক উত্তর দেওয়ার জন্য, জবাব দেওয়ার জন্য। এবং সব থেকে বড় বিষয়, যারা আমার এখানে জব কার্ড হোল্ডার মায়েরা রয়েছেন, বাবারা রয়েছেন, ভাই বোনেরা রয়েছেন, আপনাদের প্রত্যেককে বলছি যে জব কার্ডটা সাবধানে রাখবেন। এটা কোনো প্রমাণপত্র নয়, নথিপত্র নয়, এটা একটা খুব সুন্দর জবাব হতে পারে সেই bjp সরকারের কাছে, সেই কেন্দ্রীয় সরকারের কাছে, যারা আপনাদের প্রাপ্য টাকা আদায় করার জন্য এই লড়াইকে সমর্থন করছে না এবং আপনাদের প্রাপ্য রোজগারের টাকা আটকে রেখে দিয়েছে। এই বার্তাটা আপনাদের মেয়ে হয়ে দিতে চাই, আপনাদের স্নেহধন্যা হয়ে দিতে চাই, আপনাদের আশীর্বাদের সেই ছোট্ট রাজন্যা হয়ে দিতে চাই যে আপনারা দীর্ঘদিন মমতা বন্দ্যোপাধ্যায়কে ভরসা করেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় তারুণ্যের জোশকে ভরসা করেছেন। আর একবার শুধু আপনারাই পারবেন আর একবার দু হাজার চব্বিশে এটা প্রমাণ করে দিতে যে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদেরকে যে সোনার বাংলা উপহার দিয়েছে এবং আগামী দিনেও যে প্রকল্পগুলো উপহার দিয়েছে সেই প্রকল্পগুলো কিন্তু আপনাদের অধিকারের প্রকল্প এবং সেই অধিকারের কথা একমাত্র যিনি বলতে পারেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়।